হঠাৎ আপনার টাকার দরকার হলে এই হাদিসের দোয়াটা আপনি হৃদয় দিয়ে কয়েকবার পড়ুন নিয়মিত, দেখবেন আল্লাহ তাআলা গায়েবী মদত দ্বারা আপনাকে রিজিকের ফয়সালা করে দেবে, আপনার টাকার অভাবগুলো মুহূর্তের মধ্যে দূর করে দিবে। এর জন্য আপনি যদি আল্লাহর পক্ষ থেকে রিজিক চান, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জামাতা সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়েছেন, আলী এই দোয়াটা পড়বা, দেখবা জীবনেও তোমার আহারের কষ্ট হবে না, দেখবা কশিন কালেও তোমার রিজিকের অভাব হবে না। আল্লাহ নবী শিখিয়েছেন, আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিক ওয়াগনিনি বি ফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহর কাছে এই দোয়াটা যেই বান্দারা নিয়মিত পড়ে, আপনি খোঁজ নিয়ে দেখেন তাদের রিজিকের কোনো অভাব নাই, তাদের টাকার কোনো চিন্তা নাই, তাদের কোনো দুশ্চিন্তা নাই। কারণ একজন পুরুষের জীবনের সবচাইতে বড় দুশ্চিন্তার বিষয় হচ্ছে যেই পুরুষের টাকা থাকে না, যেই পুরুষের অর্থের অভাব, দেখবেন এই পুরুষের জীবনের সবচাইতে বড় কষ্ট হচ্ছে তার রিজিকের অভাব। তার কষ্টের মূল জায়গা হচ্ছে তার অল্প ইনকাম। আর আপনার এই অল্প ইনকামকে যদি আপনি সম্প্রসারিত করতে চান, রাসূলুল্লাহর দেখানো আদর্শ অনুযায়ী করতে চান, তাহলে এই আমলটা করুন। ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, আজান একামতের মাঝে দোয়া কবুল হয়, জুমার দিনে দোয়া কবুল হয়, তাহাজ্জুদের নামাজে উঠে আল্লাহর কাছে সেজদা দিয়ে পড়ে থেকে আপনি বলবেন, আল্লাহুম্মা একফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। ও মিয়া, এটা কঠিন নাকি কিছু? এটা খুবই সহজ একটা দোয়া, পড়লে আল্লাহ তাআলা আপনার জন্য কবুল করে নেবে। এর জন্য সবসময় আমরা চেষ্টা করব এই আমলে জিন্দিগির সাথে থাকব। আমলের সাথে যারা থাকে দেখবেন এরা কখনো হারায় না। আর যারা সারাদিন কর্মব্যস্ততা করে কিন্তু আল্লাহর সাহায্য চায় না, যেটা সূরা ফাতিহার মধ্যে আমরা বলি যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমরা সিরাতাল মুস্তাকিম চাই, কিন্তু এর আগে আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমি আপনার ইবাদত করব কিন্তু আপনার সাহায্য করা লাগবে। আমি যে জোহরের নামাজ পড়বো, আমি যে ফজরের নামাজ পড়বো, আল্লাহ আপনি সাহায্য না করলে আমি নামাজ পড়তে যাইতে পারবো না। এর জন্য ভাইয়েরা, আমরা সদা সর্বদা মনে রাখতে হবে আমরা যেন আল্লাহর কাছে হৃদয় দিয়ে সাহায্য চাই, আর এই সাহায্য যে কোনো সাহায্যই আমার আল্লাহ তাআলা করতে পারেন। আপনার টাকার অভাব তো আল্লাহর কাছে বলেন, দেখবেন মুহূর্তের মধ্যে আল্লাহ পাক আপনাকে এমন গায়েবী মদত দ্বারা টাকা রিজিকের ফয়সালা করে দেবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। যে কোনো পেরেশানি আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে দূর করে দিতে পারেন। সেই ক্ষমতা আমার আল্লাহর সবসময় ছিল, আজও আছে, আগামীতেও থাকবে। আল্লাহর ক্ষমতা কখনো হারায় না। এর জন্য আপনি আল্লাহর কাছ থেকে যদি সাহায্য না নিয়ে নিতে পারেন, এটা বান্দা হিসেবে আপনি ব্যর্থ। কারণ আল্লাহ তাআলা বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, দুনিয়ার জীবনে আপনাকে সুখী থাকতে হবে, দুনিয়ার জীবনেও আপনাকে আনন্দিত থাকতে হবে। কারণ দুনিয়াটা মুমিনদের জন্য আল্লাহ পাক নিয়ামত স্বরূপ তৈরি করেছেন, কিন্তু এই নিয়ামত সবার জন্য উপভোগ হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই হাদিসের ফদল দিয়ে আল্লাহ পাক আমাদের রিজিকের অভাবগুলো পূরণ করে দেখ। সবাই বলুন আমিন।